হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel. I am Saiful Khan, আপনার পাশে মালদ্বীপ থেকে বলছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন অবশ্যই করে দেবেন। আমার চ্যানেলটিকে ফলো বাটনে অবশ্যই টিপ দিয়ে দিবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি মালদ্বীপ থেকে বলছি। দেখেন, আমি একদিন ড্রাইভিং করতে গেছিলাম, সুইমিং করতে গেছিলাম গেস্ট নিয়ে। ভাবলাম একটা ভিডিও করি। এক বড় ভাই ভিডিও করছে, আমি ভিডিও করলাম, করে দেখাইতেছে আপনাদের মালদ্বীপের মাছগুলা। দেখেন, কেউ ওরে কিছু করে না, কি সুন্দর তারা খেলা করতেছে, তারপর মজা করতেছে। অনেক হাজার হাজার মানুষ আসছে যে স্পিড বোটে, তারপর বড় একটা জাহাজে। তো যারা মালদ্বীপ আসে তারাই বুঝতে পারে। আবার শুনলাম মালদ্বীপ বলে আমাদের যে কি জানি ভাইয়ের নামটা সেটা ভুলে গেছে, সেও আইসা ঘুরে গেছে। সেটা আমি একটা ভিডিওতে, মানিক ভাই এসে ঘুরে গেছে। তো মানিক ভাইকে তো আমাদের এদিকে এখানে আনতে পারলাম না, আনতে পারলে তো মাছগুলোর সাথে একটু মজা করাইতাম তাকে দিয়ে। অবশ্যই পাশে থাকবেন, ফলো বাটন টিপ করবেন, লাইক শেয়ার।